ঢালিউডের আলোচিত চিত্রনায়িকাদের তালিকায় একটি উজ্জ্বল নাম হচ্ছে মাহিয়া মাহি। সেই মাহিয়া মাহি হঠাৎ করেই দেশ ছাড়ার খবর জানিয়ে নতুন করে আবারও আলোচনায় এলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বরাবরের মতোই সক্রিয় এই অভিনেত্রী বৃহস্পতিবার উনিশ জুন সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছে ফেসবুকে কিছু ছবি পোস্ট করেন এবং লেখেন, ঠিক আছে, ধন্যবাদ, বিদায়। তার পোস্টে লোকেশন হিসেবে লেখা ছিল নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। এই বার্তার পর অনেকেই ধারণা করছেন মাহিয়া মাহি হয়তো দীর্ঘ সময়ের জন্য দেশ ছাড়ছেন। যদিও এই সফরের উদ্দেশ্য স্পষ্ট করেননি তিনি। একটি সংবাদ মাধ্যমে দেওয়া মন্তব্যে তিনি জানান, ভিসা পাওয়ার পর আর যুক্তরাষ্ট্রে আসা হয়নি, এবার একটু সময় বের করে এলাম, বাচ্চা তো দেশে আছে, ঘুরে ফিরে যাব। মাহির ব্যক্তিগত জীবন এবং ক্যারিয়ার দুটোই বিগত কিছু মাস ধরে ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। দ্বিতীয় সংসার ভেঙে যাওয়ার পর রূপালী পর্দায় আর আগের মতো নিয়মিত দেখা যাচ্ছে না তাকে। সর্বশেষ তাকে দেখা গিয়েছিল দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমায়, যেখানে তিনি অতিথি চরিত্রে শাকিব খানের মায়ের ভূমিকায় অভিনয় করেন। সিনেমাটিতে তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছিল। মাহির হঠাৎ এই নিউ ইয়র্ক যাত্রা ঘিরে তৈরি হয়েছে নতুন গুঞ্জন। কেউ বলছেন ব্যক্তিগত জীবনে নতুন পরিবর্তনের ইঙ্গিত, আবার কেউ বলছেন এটা এটি শুধুমাত্র সফর, আবার কারো মতে এটা হয়তো নতুন কোনো এক জীবনের শুরু হতে পারে। তবে মাহির নীরব বিদায়ে তার ভক্তদের মনে তৈরি হয়েছে এক ধরনের শূন্যতা। তারা আশাবাদী এই প্রিয় তারকা শীঘ্রই নতুন আলোচনা নিয়ে ফিরবেন বড় পর্দায় কিংবা নতুন কোনো চমক নিয়ে।